দেখতে হবে, না দেখে অনুসরণ করা যাবে না। আল্লাহ কি কয়? আমার অনুসরণ করো, আমার রসুলের অনুসরণ করো। এবার আল্লাহর উপরে প্রশ্ন, হেদায়ার মালিক আপনারে দেখাও যায় না, ধরাও যায় না, অনুসরণের জন্য দেখতে হবে। আপনাকে না দেখে আমরা কেমনে অনুসরণ করি? সকাল 10টার দিকে বাবা একটা বাচ্চা নিয়ে বাজারে গেল। বহু বছর আগের এক বন্ধুর সাথে মোলাকাত। বন্ধু পাইয়া দোকান থেকে চিপ, চকলেট আর আইসক্রিম কিনিয়া বন্ধুর হাতে দেয়, বাচ্চার হাতে দেয় না। তুমি আমার বন্ধু, তুমি খাও, বাচ্চারে দিও না। বাবাই খুশি। বরং বন্ধু যদি চিপস আর চকলেট আইসক্রিমটা বাচ্চার হাতে দিয়ে দেয়, কয় খাও তুমি, তাহলে বাচ্চাও খুশি, বাচ্চার বাপও খুশি। ঠিক নেই? আল্লাহ তাআলা বলেন, আরে আমার গোলাম, আমি জানি আমাকে দুনিয়ার নজরে দেখতে পারবি না, দেখা সম্ভব না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এ দুনিয়ায় কেউ আল্লাহকে দেখা অসম্ভব, চর্মচোখে আল্লাহকে দেখা যাবে না, এটাই ফাইনাল কথা। কিন্তু এর মধ্যে আবার প্রশ্ন কিন্তু দাঁড়ায় গেছে। রহমতের নবী আমার পৃথিবীর আশ্চর্য ধরনের একটা সফর করেছেন, মেরাজের সফর। নবী ওখান থেকে এসে বলেন, রাআইতু রব্বি আজ্জা ওয়া জাল্লা, আমি আমার রবকে দেখে আসছি, আমার রবের সামনে বসে আমি পয়গম্বর কথা বলে আসছি। অন্যদিকে আর এক ঘটনা, পয়গম্বরের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত বড় সাহাবী, 7 বছর থেকে 12 বছরের সীমানার ভিতরে পয়গম্বরের হাতে হাত লাগাইয়া কালেমার পতাকা উড্ডীন করার শপথ নিলেন হযরত আলী। কয় বছরে? 7 থেকে 12 এর মধ্যে, কেউ 10, কেউ 9, কেউ 12 বলেছেন, বেশিরভাগ 10 বলেছেন, কেউ 7 বছরও বলেছেন। 7 থেকে 12 এই মাত্র এই টাইমে। এতদিন ছিল হযরত আলী মুহাম্মদের চাচাতো ভাই, এখন হয়েছে কি সাহাবী। কিছুদিন পরে কি হবেন? কি হবেন? জগৎ শ্রেষ্ঠ জ্ঞানের ভান্ডার আলীকে আল্লাহ দিয়েছেন রসুলের দোয়া। যেই হযরত আলী 7 বছর থেকে 12 বছরের মধ্যে রহমতের নবীর হাতে হাত লাগাইছি, নবী দোয়া করেছেন, আল্লাহ হযরত আলীর জন্য ইলমের দরজা খুলে দিছেন। নবী একদিন খুশি মনে কয়, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি মুহাম্মদ হলাম ইলম হিকমতের ঘর, আর এই ইলমের ঘরের দরজা আমার আলী। সুবহানাল্লাহ। না ইলমেরা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক নাদারত দোস্তে খলক আজার রা, নিস্তে ই খসলত একে দিনদার রা। জীবনে তো জীবন কি মোবাইলে রাতের ঘুম নিয়ে গেছে না কাইরা? রাতে ঘুম নাই, সব যুবকেরা মোরাকাবার হালাতে থাকে মোবাইল নিয়ে সারা। আমরা মোনাজাত ধরে বইয়া, মোবাইল ওয়ালারা মোনাজাত ধরে হইয়া সারা রাত মোনাজাত, মাঝখানে কি কথা হয় না। চরিত্রটা নষ্ট করেছে যুবক, নিজে একটু মেডিসিন লাগাইছো, মনে করছো তোমার চেহারা সুন্দর, যাদের কলবের চক্ষু খোলা তারা বলতে পারে তুই রাতের বেলা কি অপরাধ করেছিলি, জীবনটা শেষ করছো। রাস্তার ল্যাংটা পাগলও নিজের ভালো বুঝে, যুবক তোর ভালো তুই বুঝলি না, জবাই করছো ছুরি ছাড়া নিজেরে। টাইম থাকলে বলে দেব কিছু, হেদায়েতের মালিক তো আল্লাহ, আমরা তো পাগল হয়ে রয়েছি, বুঝো নাই? তোমার টাকায় চলি না আমরা, তোমরা আমাকে বেতন দাও না যুবকেরা, দাও, ভুলেও ভুলেও দাও না, বরং মাঝে মাঝে শুনি রাস্তায় হুজুর গো ঠেকাইয়া ডাকাতি করো, করে না? আল্লাহ হেদায়েত দান করুন। এরপর আলেমরা পাগল হয়ে ঘুরে 12 মাস। এই সকাল 9টায় উঠছি ঘুম থেকে, ফজরের পরে ঘুমাইয়া, এবার হিসাব করেন কয় ঘন্টা ঘুমাইছি। মোটামুটি ফেরেশ হয়ে দৌড়, দৌড়টা যদি চট্টগ্রাম পাহাড়ের মধ্যে দিতাম কামে লাগতো আরো তাড়াতাড়ি। ঘুম নষ্ট করে দৌড়াইয়া যদি একটু পঞ্চগড়ে যাইতাম আরো ফায়দা হতো। কারণ চট্টগ্রামের সিলেট, ওই চট্টগ্রামের পাহাড়িয়া অঞ্চলের মধ্যে খ্রিস্টান মিশনারিরা আমার মুসলমানদের বিধর্মী বানাচ্ছে। পঞ্চগড়ে বহু মুসলমানের কাদিয়ানি বানানো হচ্ছে। আজকে ওলামায়ে কেরাম ওদিকেই দৌড়ানো দরকার। অথচ 12টা মাস দিন নাই, রাত নাই, খানা নাই, ঘুম নাই, শুধু মুসলমানের পিছনে দৌড়ায়। তাবলীগওয়ালারাও দৌড়ায়, পীর সাহেবরাও দৌড়ায়, আলেম ওলামারাও দৌড়ায়, খতিব সাহেবরাও মেহনত করে 12টা মাস। এরপরও ফলাফল বড় খারাপ। বয়ানের আগেও বিড়ি, মোনাজাতের পরেও বিড়ি। এরম নাই কপাল পোড়া। মোনাজাত দিয়া রাস্তায় নেমে কি টানে ওই জানোয়ার দেয় কি মোনাজাতে বিড়ি চাইছিল, জানলা একটা বিড়ি দিও, মোনাজাতটা দিয়েই বিড়ি। ও কত বড় বেহায়া বেলাজা। আল্লাহ হেদায়েত দান করুন। এ যুবক, এত মেহনত আলেম ওলামারা তোমার নিয়ে করে কেন? কারণ তোমার নিয়ে এক কাপড়ে এক কবরে থাকবে। অথচ তুমিও মুসলমান, আমিও মুসলমান। তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক? জিব্বা নাড়ায় বলো। অযুবকেরা, মুরব্বীরাও বলবেন, আপনাদের নবী আমার নবী, আপনার আমার কোরআন, হাদিস, কাবা, ধর্ম, কালেমা, সব জমিনে যদি জন্ম নিছি সিস্টেমও কি না শুধু খুলনার মানুষেরা লুঙ্গি পরে আসছিলেন?